হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, আর কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ও গো বাপ যে আমার হাজি, ও গো বিবি তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। কুদ্দুস, আব্দুল কুদ্দুস শেখ 1000 টাকা নগদ, মিজানুর 5000, সাইদুল শেখ 2000, মহিদুর রহমান 2000, মাজারুল ইসলাম 1500, তফিজুল হক 5000, ইব্রাহিম 2000, ইসলাম শেখ 1000, সোহরাব শেখ 1000, লোকমান আলী 10,000 টাকা। যাদেরও নাম দেখিলাম খাতারও পাতাতে, মাফ করে দিবে আল্লাহ নিজের রহমতে। 1000 2000 দিল কত টাকা, ইমান আমানে তুমি করে দিবে পাকা, বিদ্যা বুদ্ধি দিবে ওগো ভাইদের আমার, এই দোয়া করি আল্লাহ নিকটে তোমার। আমি গোনাগারি ওগো নামে মমতাজুল, মাফ করে দিবে আল্লাহ জীবনেরই ভুল। রাস্তাঘাটে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ বাঁচা বড় দায়, বাঁচা ইয়া নিবে ওগো তুমি দয়াবান, কেননা তোমার রাগে পাঠিয়েছে দান। সাবিনা বুবু দেখো বলিতে হইল, পরিমাণে 500 টাকা পাঠাইল। সাবিনার জন্যই আমি কিবা দোয়া করি, সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বাড়ি, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। শাশুড়ি যেন বলে সাবিনা মোর ভালো, পরের বেটি বৌমা হয়ে ঘর করেছে আলো। ননদেরও সাথে যেন ঝগড়া নাকি হয়, ননদেরও সাথে যেন ঝগড়া নাকি হয়, এই দোয়া করি আল্লাহ নিকটে তোমায়। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি, নাকে দিবে নাক ফুল কানে দিবে দুল, নাকে দিবে নাক ফুল কানে দিবে দুল, বেনারসি শাড়ি দিতে হয় না যেন ভুল। সাবিনা ভেবো না তুমি, ভেবো না গো তুমি, তোমার জন্য দোয়া করে চলে যাব আমি। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মধুর দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। কেউ দিবে না?
তবে এরা দান না করলেও কিন্তু যেতেও চাইছে না। আপনারা চলে যান, তবে তো আমি তাড়াতাড়ি ঘর যেতে পাবো। আপনারা চলে যান তাড়াতাড়ি করে। জি দেন, কিছু করে দেন, দেন আল্লাহর রাস্তায় দেন। আরে ভাই 2-5 টাকা দেন, যার কাছে যা আছে তাই দেন। রাত 12:30 বাজে এখন, দিবেন কিছু? তবে এরা দিবে না, কিন্তু বসেও আছে রে, এটা আল্লাহু আকবার ছাড়া বড় মুশকিল। তাড়াতাড়ি করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ বলছেন। কি বলছেন? যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই যাবার আগে অন্তত পক্ষে 2-5 টাকা দিয়ে যান ভাই, খালি হাতে চলে গেলে হবে? আব্দুল জব্বার আসলে সব নিয়ে চলে গেছে, হ্যাঁ সবাই নিয়ে চলে গেছে। কি হলো, তুমি গাড়ি নিয়ে এসেছো মঞ্জুর? কিসে? ও এই তো একজন 500 টাকা দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মায়েরা যদি কিছু থাকে তাহলে দেন, ওই ইমিটেশনের চুড়ি টুড়ি বালা টালা যদি থাকে ওইটাই দেন, আর কি হবে। সোনা গয়না যদি নাই বা থাকে। 50 টাকা। মাশাআল্লাহ। এটা কি? রবি 550, সুফিয়ান 1000 টাকা নগদ। আল্লাহু আকবার। 4000 টাকা বাকি। একজন মহিলা দিলেন, মনেফা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনেফা। আর একজন 100 দেন, যার কাছে যা আছে তাই দেন। আর একজন 500 টাকা, যার কাছে যা আছে তাই দেন, 10-20 টাকা করে তাই দেন। আর বসে প্রধান বক্তা দানের কথা বললে আর বসে?
10,000 টাকা সেজাউল প্রধান এই মেম্বার।
সেজাউল, ও সেজাউল মেম্বার ভাই 10,000 টাকা। নুর ইসলাম 3000, সাহাবুল শেখ 2000, সলেমান কালু 5000, এরশাদ শেখ 10,000 টাকা। আল্লাহু আকবার।